Jadavpur এর নিজস্ব আইন রয়েছে, প্রয়োজনে হস্তক্ষেপ করতে পারে রাজ্য সরকারও। তাহলে রাজ্য প্রশাসন কেন কোন রকম ভাবে হস্তক্ষেপ করছে না? Jadavpur কাণ্ড নিয়ে জনস্বার্থ মামলায় এবার হাইকোর্টের প্রধান বিচারপতি এই প্রশ্নই করলেন এবং সেই সঙ্গে বলা হয়েছে কোন রকম তাড়াহুড়ো নয়, বৃহস্পতিবার একেবারে তালিকা মেনে নির্দিষ্টভাবে নির্দিষ্ট পদ্ধতিতে হবে এই মামলার শুনানি।
বিশ্ববিদ্যালয় কোনো মুক্তাঞ্চল নয়, বিশ্ববিদ্যালয় কোনো ভিন গ্রহ নয়। রাজ্যের মধ্যে বিশ্ববিদ্যালয়ে রাজ্যের পুলিশ ঢুকতে বাধা কোথায়? Jadavpur কাণ্ডে প্রথম দিন থেকেই এ প্রশ্নই তুলে যাচ্ছে রিপাবলিক। এবার হাইকোর্টেও প্রধান বিচারপতি প্রশ্নের মুখে রাজ্য। Jadavpur নিয়ে জনস্বার্থ মামলার শুনানি ছিল বুধবার, আর শুনানিতে প্রধান বিচারপতির প্রশ্ন, পদক্ষেপ গ্রহণের এখতিয়ার আছে রাজ্যের, বিশ্ববিদ্যালয় আইনেই এখতিয়ার আছে, রাজ্য কেন কোনো পদক্ষেপ করছে না?
প্রধান বিচারপতি স্পষ্ট মন্তব্য মামলাকারী আইনজীবীর প্রতি যে কেন রাজ্য এই যে Jadavpur এর ঘটনা তার মধ্যে হস্তক্ষেপ করছে না। রাজ্যের অধিকার রয়েছে হস্তক্ষেপ করার, সেখানে আদালতের এই সম্পূর্ণ বিষয়ে হস্তক্ষেপ করা কতটা যুক্তিযুক্ত, এই প্রশ্নই তুলেছেন প্রধান বিচারপতি।
প্রধান বিচারপতি বলেন, যেখানে রাজ্যের ক্ষমতা রয়েছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক বিষয় হস্তক্ষেপের, আর সেখানে আদালতের হস্তক্ষেপ কতটা যুক্তিযুক্ত? বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা বন্ধ আছে জানিয়ে দ্রুত শুনানির আবেদন করা হয়েছিল, তবে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ জানিয়ে দেয় বৃহস্পতিবার নিয়ম মেনেই শুনানি হবে।
এখন Jadavpur নিয়ে তৃণমূল এবং বিজেপি উভয়েরই বড্ড কষ্ট, তাদের ঘুম নেই। কেন যাদবপুরে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছেন তারা তাদের মুক্ত চিন্তা নিয়ে তাদের চিন্তা ভাবনা প্রকাশ করছেন, সেটা ওদের পছন্দ নয়। কেন বিজেপি তো চাইছে সব জায়গায় একটা নিরাপত্তার বেষ্টনীর নাম করে গুন্ডাদের প্রশ্রয় দেওয়া। প্রধান বিচারপতি যা বলেছেন সঠিক কথা বলেছেন, তিনি আইনি এবং সাংবিধানিক দিকটাই উল্লেখ করেছেন।
পুলিশ যে বিশ্ববিদ্যালয়ে ঢোকে না এমনটা তো নয়। মনে পড়ে দু হাজার চোদ্দ হোক কলরব আন্দোলন, মনে পড়ে মাঝরাতে অন্ধকারে Jadavpur এর বুকে নির্বিচার লাঠিচার্জ? তার মানে পুলিশ চাইলে বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারে। পুলিশ হয় অতি সক্রিয় অথবা একেবারে নিষ্ক্রিয়। কিন্তু কেন পুলিশ মন্ত্রী কি চান না বিশ্ববিদ্যালয় শান্ত থাকুক? শহুরে নকশালদের প্রশ্রয় দিলে রাজনৈতিক লাভ হবে এমন আশাতেই কি মুক্তাঞ্চল করে রাখা হচ্ছে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।